টিউশনি করিয়ে কলেজে চলে গেলাম। গেট পার হয়ে একটু ভিতরে গেলাম। গাছতলায় তন্নির অনেকগুলো গুন্ডি ফ্রেন্ডস বসে বসে একটা ছেলেকে র্যাক দিচ্ছে। ছেলেটা কান ধরে এক পায়ের উপর দাঁড়িয়ে আছে। আমি দেখেও না দেখার ভান ধরে চলে যাচ্ছি। এমন সময় একটা মেয়েকে আমাকে ডাক দিল।
ওই চিকনা, ওই তোকে বলছি, এদিকে আয়।
কি হয়েছে? কি সমস্যা? ডাকছেন কেন?
সিনিয়রদের কিভাবে সম্মান দিতে হয় সেটাও জানিস না?
মানে সিনিয়রকে?
কে আবার, আমরা? আমরা কি সিনিয়র না?
ও হ্যালো, আমরা সেম ব্যাচের। ওকে।
তোর তো সাহস কম না, মুখে মুখে তর্ক করিস।
সাহসের কি দেখছেন এখনো?
কিছু বললি?
না, আমি যাই, কাজ আছে।
ওই দাঁড়া, তুই কান ধরে পাঁচবার উঠবোস করবি।
কেন? মানে?
মানে তুই কান ধরে উঠবোস করবি।
যদি না করি?
মেরে তোর মাংস আলাদা করে ফেলবো। তুই আমাদের সম্পর্কে ভালো করেই জানিস।
দেখবো কি করে? আর কিছু না বলে ক্লাসে চলে গেলাম। দেখলাম ওরা কাকে যেন কল দিয়ে আসতে বলতেছে। আমি ওদিকে খেয়াল না করে ক্লাসরুমে চলে গেলাম। তৃতীয় ঘন্টার সময় আমি, সানি, সাদিয়া, ফারিয়া আর আইমান বসে বসে গল্প করতেছি। এমন সময় চার পাঁচটা ছেলে স্টিলের পাইপ নিয়ে ক্লাসে ঢুকলো। দেখে মনে হচ্ছে না এই কলেজের ছেলে। স্টুডেন্টরা সবাই ভয়ে জড়ো হয়ে বসে আছে। ওদের মধ্যে একটা ছেলে বলল,
ওই তোদের মধ্যে জুয়েল কে রে?
সবাই আমার দিকে তাকালো। ছেলেটা আমার কাছে এসে,
ওই তুই জুয়েল?
হুম আমি। ছেলেটা আর কোনো কথা না বলে আমার কলার চেপে ধরে টান দিয়ে বসা থেকে উঠিয়ে টানতে টানতে নিচে নিয়ে যায়। ক্লাস সহ পুরো ক্যাম্পাসের সবাই আমার দিকে হা করে তাকিয়ে আছে। নিচে গাছতলায় নিয়ে যায়। দেখলাম তন্নি আর ওর গুন্ডি মেয়েগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা ছেলের সাথে কথা বলতেছে। তার মানে ওরাই আমাকে মারার জন্য ছেলে ফিট করেছে। আমাকে যে ছেলেটা নিয়ে যায় সে বলল,
ভাই ওরে নিয়ে আসছি।
ছেলেটা আমার দিকে তাকালো আর সাথে সাথে বলল,
আরে জুয়েল ভাই, আপনি এখানে?
ফাহাদ তুই এখানে কেন? আমাদের কথা শুনে তন্নি সহ বাকি সবাই হা করে তাকিয়ে আছে। আসলে ফাহাদ ছেলেটা আমার সাথে রাজনীতি করত। একবার একটা মামলাও খায় আর আমি তাকে সেখান থেকে উদ্ধার করি। সেই থেকে আমাকে দেখলে সর্বোচ্চ সম্মান দেখায়।
ভাই, এই মেয়েটা আমাকে টাকা দিয়েছে একজনকে মারার জন্য, কিন্তু সেই ছেলে যে আপনি সেটা আমাকে বলেনি। প্লিজ ভাই, কিছু মনে করবেন না, নেক্সট টাইম আর হবে না। প্লিজ ভাই, মাফ করে দিয়েন।
আচ্ছা বাদ দে, আমি কিছু মনে করিনি।
ভাই, আপনি এখানে কেন? ওদিকে কি খবর?
ওগুলো সব বাদ দিয়ে দিছি। আচ্ছা এসব ব্যাপারে এখানে না বললেই ভালো হয়।
ওকে ভাই, আমি চলে যাচ্ছি, আর ওর ব্যবহারে কিছু মনে করবেন না।
ওকে যা, কিছু মনে করিনি।
আর এই যে আপনি নেক্সট টাইম আমাকে ডাকবেন না, যত সব ফাজিল মেয়ে। আচ্ছা ভাই, যাচ্ছি।
পুরো ক্যাম্পাসের স্টুডেন্টরা আমার দিকে অবাকভাবে তাকিয়ে রইল। সানি, আইমান, ফারিয়া, সাদিয়া ওরাও ছিল। আমি ক্লাসে চলে গেলাম। কিছুই ভালো লাগছে না। মেয়েটা এমন কেন করলো আমার সাথে? ধুর, ক্লাস করব না। সোজা ক্যান্টিনে চলে গেলাম। দেখলাম ওখানে সানিরা সবাই আছে। আমি গিয়ে ওদের পাশে বসলাম। সবাই ভূত দেখার মতো হা হয়ে আছে। কিরে, তোরা এভাবে তাকিয়ে আছিস কেন?
একটা সত্যি কথা বলবি?
হুম, কি কথা?
তুই কে?
মানে আমি জুয়েল, তোদের ফ্রেন্ড।
সেটা না হয় বুঝলাম, কিন্তু ছেলেগুলো তোকে দেখে এমন ভয় পেল কেন?
আরে ওরে আমি আগে থেকে চিনি তাই।
তুই মিথ্যা বলতেছিস, আমাদের বল, কোনো সমস্যা নাই, আমরা তোর ফ্রেন্ড, কাউকে কিছু বলবো না।
আরে ধুর, কি বলবো?
ছেলেগুলো তোকে দেখে এমন করলো কেন?
শুধু আমরা না, তন্নি সহ পুরো ক্যাম্পাসের সবাই অবাক হয়ে গেছে। এর কারণ কি?
আরে ধুর, আমি নিজেই জানি না।
তার মানে তুই সত্যিটা বলবি না, এই তো? এই সবাই চল, এখান থেকে আর লাভ নেই।
এই কই যাস, বস এখানে, বলছি।
হুম, বল তাহলে।
পুরো ঘটনাটা ওদেরকে বললাম।
এই জন্যই ছেলেগুলো তোকে ভয় পেল?
হুম।
তুই কি তন্নির সাথে আবার কোনো ঝামেলা করবি?